আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel BD blogger Farhana channel থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বরাবরের মতো আজও আরও একটি ডেইলি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করব পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, অবশ্যই স্কিপ করা ছাড়া ফুল ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন। কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আজকে সকালবেলা থেকে ভিডিওটা শুরু করেছি। সকালবেলা শুরুতেই কিচেনে এসে আমি এক কেতলি গরম পানি করে নিয়েছি। আর সবার প্রথমে হালকা কুসুম গরম পানিটা আমি খেয়ে এখন ওই কুসুম গরম পানিতে আবারও চিয়া সিড আর লেবু পানিটা ভিজিয়ে রেখেছি। কিছুক্ষণের মধ্যেই খেয়ে ফেলবো, মানে চিয়া সিডটা ভিজে যাওয়ার সাথে সাথেই খেয়ে ফেলবো। সবার প্রথমে এক কাপ বা এক গ্লাস যদি আপনারা কুসুম গরম পানি খেতে পারেন তাহলে কিন্তু পেটের মেদ চর্বি কমতে অনেক বেশি সাহায্য করবে। তো আমি তো সবার প্রথমে কুসুম গরম পানিটা খেয়ে তারপর চিয়া সিড আর লেবুর পানিটা খেয়ে নিয়েছি, সেটাও হালকা কুসুম গরম ছিল। এখন এক গ্লাস নর্মাল পানি নিয়েছি আর সকালের নাস্তাটা রেডি করে নিচ্ছি। এখানে আমি একটা বড় সাইজের শসা, সেই সাথে চীনা বাদাম আর অল্প একটু কাঁচামরিচ, অল্প একটু হিমালয়া পিঙ্ক সল্ট নিয়েছি। আর এটাই হচ্ছে আজকে সকালের নাস্তা। আজকে আর ডিম খাবো না, আজকে সকাল থেকেই পেটটা একটু ভর্তি ভর্তি লাগছে, মনে হলো যে এই সালাডটা খেলেই হয়ে যাবে, তো এই কারণে আর ডিম সেদ্ধ করিনি। এখন আমি বেলকনিতে বসে বসে সকালের নাস্তাটা করে নেব। ভিডিওর এতটুকু পর্যন্ত এসে প্রতিদিনের মতো একই কথা বলে নিচ্ছি। বরাবরের মতো যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দিবেন। এতে করে যখনই আমি ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, আপনারা সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন।
আলহামদুলিল্লাহ, আমার প্রিয় আপুরা এতদিন অনেক অনেক মিস করেছেন আমাকে। প্রায় অনেকেই আমাকে কমেন্টে যেমন জিজ্ঞেস করেছেন, তেমনি মেসেঞ্জারেও নক দিয়েছেন, হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে, ইমোতে সব দিকেই নক করেছেন যে আমি কেন ভিডিও দিচ্ছি না। আসলে আমি হঠাৎ করেই কয়েকদিন পর পর উধাও হয়ে যাই, একদমই আর ভিডিও দিতে ইচ্ছে করে না, সেই জন্যই আপুরা জিজ্ঞেস করেছেন। আসলে সেরকম কিছুই না, হঠাৎ করে আমার ছোট মেয়ের অনেক জ্বর চলে এসেছে। আর বাচ্চাদের অসুস্থতা থাকলে ভিডিও সেরকম দিতেও ইচ্ছে করে না, করতেও ভালো লাগে না। তো বাচ্চা যেহেতু সারাক্ষণ আমার কাছেই থাকে, এ কারণে আমি আর ভিডিওতে সেরকম একটা মন দিতে পারিনি, শুধুমাত্র ওকেই সময় দিয়েছি। আর আজকে মেয়ে আলহামদুলিল্লাহ সুস্থ আছে, তাই ভাবলাম যে ভিডিওটা করে আমার প্রিয় আপুদের জন্য ভিডিওটা শেয়ার করি। তো সকালে নাস্তা করার পর এদিক থেকে আমি যেই এঁটো থালাবাটিগুলো ছিল সেগুলো ধুয়ে এখন আরএফএলের তাকটাতে রেখে দিচ্ছি। আমি সময়ের কাজ সময়ে করে ফেলতেই পছন্দ করি, এ কারণে আমার সংসারটা এত নিখুঁত পরিপাটি আলহামদুলিল্লাহ। আমি কখনো জমিয়ে কাজ করতে একদমই পছন্দ করি না। তো আজকে মনে হলো বেডশিটটা উঠিয়ে ফেলি। তো নাস্তা করার পর আমি বেডরুমে চলে এসেছি আর বেডশিটটা উঠিয়ে নিচ্ছি। বেডশিটটা অনেক বেশি পুরাতন হয়ে গিয়েছে, তবে নতুন বেডশিট কেনার আগে আমি এগুলো ফেলবো না, আমি এগুলো বিছাতেই থাকবো। যখন নতুন বেডশিট কিনবো তখন আমি এগুলো কাজের খালাকে বলবো নিতে, যদি নেয় তাহলে দিয়ে দিব, আর না হলে ফেলে দিব, এই আর কি। তো এখন খাটের তোষকটাকে ভালো করে ঝেড়ে তারপর খাটের উপরের অংশটাকে একটু মুছে নিচ্ছি। এইখানে অনেক বেশি কাজ থাকাতে এই জায়গাটা অনেক বেশি ধুলাবালি পড়ে, আর যেহেতু মেন রোডের পাশে এ কারণে একটু ধুলাবালিটা বেশিই আসে। ধুলাবালি একদম কাজের ফাঁকে ফাঁকে আটকে যায়, তো এগুলোকে আমি ব্রাশ দিয়ে পরিষ্কার করি কয়েকদিন পরে পরে। তবে আজকে ঝুলঝাড়ুটা দিয়ে সুন্দর করে আমি এটাকে ভালো করে মুছে নিয়েছি, একদম পরিষ্কার হয়েছে। তো আমি অফ ক্যামেরাতে বিছানাটা বিছিয়ে নিয়েছি, বালিশের কাবারটাও ঢুকিয়ে নিচ্ছি। এভাবে করে অল্প অল্প করেই সংসারের কাজগুলো শেষ করার চেষ্টা করি। আমি সবসময় চেষ্টা করি একদম একটার মধ্যে আমার সমস্ত কাজ যেন শেষ হয়। আর রান্নাবান্না তো এখনও বাকিই আছে। আর সবচেয়ে বেশি চেষ্টা করি আমার বাবুর মিস আসার আগেই যেন আমি ঘরের মানে গুছগাছের কাজগুলো করতে পারি। কারণ আমার যেই বাবুদের ম্যাডাম, ওকে দেখা যায় কি এক এক দিন এক এক জায়গায় বসতে দেই, এক এক দিন ড্রয়িং রুম, ডাইনিং রুম, সেই সাথে বেডরুম, যখন যেখানে খালি থাকে তখন সেখানেই বসতে দেই। এ কারণে আমি চেষ্টা করি ও আসার আগে আমার পুরোটা বাসা একদম টিপটপ করে ফেলতে।
তো এখন আমি হচ্ছে আমার বেডরুমটা গুছিয়ে তারপর অন্যান্য কাজগুলো করে নেব। আর আজকে বেডশিটের উপরে একটা কাঁথা রেখে দিচ্ছি। এই কাঁথাটা অনেক বছর আগের, আমার বড় মেয়ে যখন হয়েছিল তখন আমার আম্মু ওকে দিয়েছিল। মানে যখন বাবু হয় তখন নাকি অনেক কিছু কেনাকাটা করতে হয়, তো সেরকমই ওই সময়টার কাঁথা। তবে এখনও কিন্তু নতুন আছে, এটা সেরকম একটা ব্যবহার করা হয়নি। তো আপনাদের ভাইয়ার আবার একটা অভ্যেস আছে, সে প্রতিদিন রাতে যত গরমই হোক না কেন কাঁথা ব্যবহার করে। তো ভাবলাম যে কাঁথাটা বের করে ফেলি আর ওকে দেই, ব্যবহার করে ফেলুক, কারণ অনেক বছর হয়ে গেছে, কাপড়ও নষ্ট হয়ে যেতে পারে। সব কিছু মিলিয়ে আমি এখন এই কাঁথাটা এখানেই রেখে দিয়েছি। আমার কাজের খালা প্রতিদিন কাপড় ধোয় অথবা ঘর মোছে, আর এই কারণে কিন্তু আমার কাপড় সেরকম একটা ধুতে হয় না। তবে নিজের পরার কাপড়গুলো আমি প্রতিদিন ধুয়ে ফেলি, আর যেদিন ভালো লাগে না সেদিন রেখে দিই, পরের দিন খালা এসে ধুয়ে দেয়। তো গতকালকে যেই জামাটা পরেছিলাম সেটা ধুয়ে শুকিয়ে নিয়েছি, এখন হচ্ছে আমি ড্রয়ারে রেখে দেব। আর মাশাআল্লাহ এত পরিমাণে রোদ উঠছে, এই রোদে কাপড় শুকাতে কিন্তু বেশ ভালোই লাগে। আর এই রোদে যে কোনো কাজ করতেও ভালো লাগে, বাহিরে রোদ ঝলমলে আকাশ দেখতে কার না ভালো লাগে। আর এমন রোদ ঝলমলে আকাশের দিনে আমার কিন্তু কাজের স্পিডটা অনেক বেশি বেড়ে যায়। আমি আপনাদের সাথে কথা বলতে বলতে অফ ক্যামেরাতে জামা কাপড় ভাঁজ করার পর পুরো বেডরুমটা একদম টিপটপ করে গুছিয়ে নিয়েছি। এখন দেখেন আমার এই বেডরুমটা কতটা পরিপাটি লাগছে। আমি যখন যে রুমটা গুছাই একবারে টিপটপ পরিপাটি করে তারপর ওই রুম থেকে বের হয়ে যাই, আর এতে করে কিন্তু আমার কাজও অনেক সহজ মনে হয়। তো এখন বেডরুমটা গুছিয়ে আমি ড্রয়িং রুমে চলে এসেছি। ড্রয়িং রুমের সিটিং এরিয়াটাকে ভালো করে একটু ঝেড়ে নেব টান টান করে। আর এই সিটিং এরিয়ার পাশে মানে এখানেই আমার একটা খাট দেওয়ার ইচ্ছা ছিল, ছোট্ট ডিভান টাইপের, তবে এতটাই ছোট জায়গা, এখানে তোষকটা দেয়াতেই ভালো লাগছে। যদি ডিভানটা দেই তাহলে জায়গার অনেক সংকট পড়বে, তো এই কারণে আমি এখন এভাবেই রেখে দিয়েছি। পরবর্তীতে দেখি এদিক ওদিক করে কখনো কিছু বানাতে পারি কিনা। তো সিটিং এরিয়াটায় আমি খুব সুন্দর একটা চাদর বিছিয়েছি, একদম টকটকে খয়েরি কালার। আর এই কারণে কিন্তু এই রুমের লুকটা অনেক বেশি সুন্দর লাগছে, কারণ সোফার যে কুশন কাভার, সেই সাথে সোফার টি টেবিলের কাভার, পর্দা, তারপর বিছানা চাদর সব কিছুই খয়েরি কালার হওয়াতে দেখতে ভীষণ ভালো লাগছে। ঘর সাজানোর যে কোনো জিনিস আমার কাছে খয়েরি কালারই ভালো লাগে। নিজের পছন্দ মতোই সব কিছু কেনাকাটা করার চেষ্টা করি।
আপনাদেরকে সাথে করে আমি কিন্তু আমার পুরোটা ড্রয়িং রুম ভালো করে গুছিয়ে নিয়েছি। এখন সোফাগুলোকেও ঝেড়ে পরিষ্কার করে তারপর কুশনগুলো জায়গা মতো রেখে দিব। এভাবে করেই একের পর এক কাজ শেষ করে প্রথমে আমি ঘরের কাজগুলো শেষ করব, তারপর আমি রান্নাঘরে ঢুকে একবারেই আমি রান্নাবান্না করে বের হয়ে যাব। আর সারাদিনে আমার আর কোনো কাজ থাকবে না। তো এই তো ফাইনালি আমি কিন্তু টিপটপ পরিপাটি করে আমার এই ড্রয়িং রুমটাকে গুছিয়ে নিয়েছি। দূর থেকে আমার ড্রয়িং রুমটা অনেক বেশি সুন্দর লাগে, যদিও ছোট, তবে আমার কাছে ভীষণ ভালো লাগে। আমিও কাজ শেষ করতে করতে কাজের খালা চলে এসেছে। তো খালাকে আজকে বললাম যে কাপড় ধোয়ার দরকার নেই, আজকে যেন আমার ঘরটা ভালো করে পরিষ্কার করে মুছে দেয়। তো খালা হচ্ছে আমার বেডরুম থেকেই ঝাড়ু দেওয়া শুরু করেছে। আমার বেডরুমে অত বেশি জায়গা নেই, তারপরেও খালার ঝাড়ু দিতে কষ্ট হয়ে যায়, কারণ চিপা চাপা জায়গায় ঝাড়ু দেওয়াটা অনেক বেশি ঝামেলার। যদি বড় সড়ো রুম হতো তাহলে ঝাড়ু দিতে অনেক বেশি সুবিধা হতো, এই আর কি। তো খালা ঝাড়ু দিয়ে নিলে ঘরটা মুছে যাওয়ার পর আমি হচ্ছে রান্না বসাবো। তবে খালা ঘর মুছতে মুছতে এই সময়টা আমি একদমই ফ্রি, মানে আমি রান্না বসাবো না এখন। যদি আমি রান্না বসাই তাহলে মুছামুছির উপরে হাঁটাচলা করতে হয়, আর তখন পায়ের দাগগুলো পড়ে যায় ফ্লোরে। এতে করে সারা দিনই একটা কেমন যেন অপরিষ্কার অগোছালো লাগে ফ্লোরটা। এই কারণে আমি যখন খালা মুছে তখন বসে রেস্ট করি। যখন খালা চলে যায়, ঘরটা পুরো পরিষ্কার বা একদম শুকিয়ে যায়, তখন আমি মূলত রান্নাবান্নার কাজগুলো শুরু করি। তো এই সময়টা আমি অবসর না থেকে বাচ্চাদের সাথে একটু খেলাধুলা করছি, কারণ আমি সবসময় চেষ্টা করি সকালের কাজকর্ম শেষ করলে যে কোনো একটা সময় বাচ্চাদেরকে একটু সময় দিতে। এত হাসাহাসি করছিল, মানে কি বলবো, যদি আমি অন ভয়েসটা রাখতে পারতাম তাহলে আপনারা বুঝতে পারতেন কত বেশি আনন্দিত তারা। আর আমি প্রায় সময় এমনভাবে ওদেরকে সময় দিই, মানে প্রায় সময় বলতে ভুল হবে, প্রতিদিনই সময় দেই, সকালে না পারলেও সন্ধ্যায় দেই। তো যেহেতু ছোটো বাবুটা অসুস্থ, এই কারণে আমি ওকে একটু বেশি সময় দিচ্ছিলাম, আর ও এই খেলাটা খেলতে অনেক পছন্দ করে। যাই হোক, আমার আজকের ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।